অমরপুর মহকুমা শাসকের কার্যালয়ে ডেপুটেশন প্রদান করল ভোমরাছড়া গ্রামের বাসিন্দারা। ভোমরাছড়া গ্রাম পঞ্চায়েত এলাকার জনগণের অভিযোগ, সন্তু লার্মা নামে এক ব্যক্তির নেতৃত্বে সীমান্ত এলাকায় বিভিন্ন অসামাজিক কাজ চালিয়ে যাচ্ছে জনসংহতি সমিতি। এই অসামাজিক কাজ বন্ধের দাবিতে বুধবার ভোমরাছড়া গ্রামের বাসিন্দারা একত্রিত হয়ে র্যালি করে অমরপুর মহকুমা শাসকের কার্যালয়ে যায়। তারপর এক প্রতিনিধি দল মহকুমা শাসকের অনুপস্থিতিতে অতিরিক্ত মহকুমা শাসক প্রীতম সরকারের নিকট ডেপুটেশন প্রদান করে। অমরপুরের অতিরিক্ত মহকুমা শাসক প্রীতম সরকার ডেপুটেশন প্রদানের বিষয়ে সংবাদ মাধ্যমকে জানান। পাশাপাশি তিনি জানান, ভোমরাছড়া এলাকার জনগণ যে দাবি জানিয়েছে তা ঊর্ধ্বতন আধিকারিকদের নিকট জানানো হবে।
তারা মূলত এসেছে ভোমরাছড়া নিয়ে। তাদের দাবি, ওদের সাথে কথা বলে যেটা বুঝলাম যে সীমান্তবর্তী আরও অন্যান্য এলাকাতেও তারা বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সাথে যুক্ত এবং এগুলির বিরুদ্ধে যাতে আমাদের সরকার তরফ, প্রশাসনের তরফ থেকে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করার জন্য ওরা মূলত দাবি করেছে এবং এই দাবি সম্বলিত যে স্মারক আমরা গ্রহণ করেছি।